রাজ্যের সমস্ত SSK MSK শিক্ষক শিক্ষিকা, একাডেমিক সুপারভাইজার, মাদ্রাসা পৌরসভার শিক্ষক শিক্ষিকা সকলকে আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের SSA news. দেখুন, প্রতি মাসের ন্যায় এ মাসেও তিরিশ তারিখের পর থেকে রাজ্যের অধিকাংশ জেলা থেকেই বেশ কিছু শিক্ষক শিক্ষিকা আমাকে ফোন করে থাকেন অনারিয়াম সংক্রান্ত খবরটা নেওয়ার জন্য। ইতিমধ্যেই আজ সকাল থেকে সবচেয়ে বেশি ফোন আসছিল। তো আমি ইতিমধ্যেই রাজ্য স্তরে খবর নিয়ে যেটা জানতে পেরেছি যে SSK MSK শিক্ষক শিক্ষিকাদের নভেম্বর দু হাজার চব্বিশ মাসের অনারিয়াম রাজ্য থেকে ছাড়া হয়েছে এবং জেলাতে খবর নিয়ে জানতে পেরেছি যে জেলা দপ্তরে নভেম্বর দু হাজার চব্বিশ মাসের অনারিয়াম ঢুকে গেছে। যে সমস্ত জেলা ডিস্ট্রিক্ট নোডাল অফিসাররা তৎপর থাকেন তাদের পেপারসের কাজও সম্পূর্ণ হয়ে কোনো কোনো জেলায় হয়তো জেলা ব্যাংকে চলে গেছে। আজকে আমি বীরভূম জেলার খবর নিয়ে জানতে পারলাম যে পেপার সম্পূর্ণ হলেও এডিএম স্যারের সই না হওয়ার জন্য দুপুর পর্যন্ত অনারিয়ামের কাগজ জেলা ব্যাংকে জমা হয়নি। তবে ডিস্ট্রিক্ট নোডাল অফিসার আমাকে কথা দিয়েছেন বিকেল চারটে পর্যন্ত এডিএম স্যারের টেবিলে আছে। যেহেতু এডিএম স্যার অফিসে আছেন, তাই আজকেই বিকেল চারটে পর্যন্ত জেলা ব্যাংকে অনারিয়ামের পেপারস চলে যাবে। অর্থাৎ আগামী কাল পরশুর মধ্যে বেশিরভাগ জেলায় শিক্ষক শিক্ষিকাদের ব্যক্তিগত অ্যাকাউন্টে অনারিয়াম ক্রেডিট হয়ে যাবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। দু একটি জেলা প্রতি মাসেই লেট হয়, সেই সমস্ত জেলার যে সমস্ত শিক্ষক নেতৃত্ব আছেন তাদেরকে অনুরোধ করব আপনারা নোডাল অফিসারের সঙ্গে কথা বলে যাতে দ্রুততার সঙ্গে এই সামান্য অনারিয়াম শিক্ষক শিক্ষিকাদের অ্যাকাউন্টে সঠিক সময় মতো ঢুকে তার ব্যবস্থা করুন। তবে একটা বিষয় মনে রাখতে হবে যে আমাদের অনারিয়াম প্রতি মাসেই ঢুকছে এবং ঢুকবে, তাতে একদিন দুদিন চার দিন আগে পিছু হতে পারে। সেক্ষেত্রে সমস্যা খুব বেশি নয়। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমাদের যে আমরা যে অনারিয়াম পাচ্ছি সেটাতে সত্যি কথা বলতে সংসারগুলো আর চলছে না। এমতো অবস্থায় যাতে আমাদের অনারিয়ামটা কিছুটা হলেও বৃদ্ধি পায় সেই দিক দিয়ে সকলের উদ্যোগ গ্রহণ করা দরকার। ইতিমধ্যেই রাজ্যের যারা শীর্ষ নেতৃত্ব তারা এ বিষয়ে উদ্যোগ গ্রহণ করেছে। শুধু অনারিয়াম বৃদ্ধি নয়, তার সঙ্গে স্কুলগুলোতে যেটা শিক্ষক নিয়োগ যদি না হয় তাহলে স্কুলগুলো বন্ধ হয়ে যাবে। তো সেই উদ্যোগ নেওয়া হয়েছে। আমি বলবো আমার এই ভিডিও বার্তার মাধ্যমে রাজ্যের সাধারণ শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে, আমরা লক্ষ্য করে দেখেছি ইতিপূর্বে বেশ কিছু শিক্ষক শিক্ষিকা এই সমস্ত কর্মসূচির বাইরে থেকে যাচ্ছেন। রাজ্য নেতৃত্বরা ব্লক ডেপুটেশন বা ডিএম অফিসের ডেপুটেশন, সভাধিপতির কাছে ডেপুটেশন বা রাজ্য স্তরে কোনো রকম কর্মসূচি গ্রহণ করলে সেক্ষেত্রে অনেকে বাইরে থেকে যাচ্ছেন। বেশিরভাগ মানে শিক্ষক বাইরে থেকে যাচ্ছেন। তারা ভাবছেন সকলের হলে আমার হবে। আমি অনুরোধ করব বর্তমান SSK - MSK এই সংকটময় পরিস্থিতিতে এই মানসিকতা ত্যাগ করে আগামী দিনে রাজ্য নেতৃত্বদের নির্দেশ অনুযায়ী সকলে ঐক্যবদ্ধভাবে ঝাঁপিয়ে পড়বেন। সে সঙ্গে রাজ্য নেতৃত্বদের কাছেও আমি আমার এই চ্যানেলের মাধ্যমে অনুরোধ করছি যে সমস্ত রাজ্য নেতৃত্ব, বিভিন্ন সংগঠন থাকতেই পারে, সমস্ত সংগঠনের নেতৃত্বদের ঐক্যবদ্ধভাবে যদি কিছু করতে হয়, ছোট কর্মসূচি, আলাপ আলোচনার মধ্য দিয়ে কর্মসূচি বা আন্দোলন কর্মসূচির মধ্য দিয়ে হলো বলুন বা কোনো আইনি আশ্রয় নিয়েই বলুন, যেভাবেই করা হবে সেটা কিন্তু সব সংগঠনের নেতৃত্বদের নিয়ে ঐক্যবদ্ধভাবে করলেই ভালো হয়। সেদিকটা অবশ্যই নজর রাখবেন। তো যাই হোক, আজকে অনারিয়ামের বিষয়ে আপডেটটুকু দেওয়ার ছিল, কারণ অনেকেই ফোন করছেন, অনেকের ফোন ধরতেও পারা যাচ্ছে না। কারণ ফোন করা মানেই বোঝাই যাচ্ছে অনারিয়ামের বিষয়ে খবর নিচ্ছেন। এক দু তারিখে ফোন করা মানেই অনারিয়ামের বিষয়ে খবর নিচ্ছেন। তো আমি যাতে করে ফোনটা একটু কম আসে তার জন্য এই বার্তাটি আমি রাজ্যের ক্ষেত্রে রাখলাম। আজকের এই প্রতিবেদনে আমি অনারিয়াম সংক্রান্ত এই বার্তাটি রাখলাম। তো যাই হোক, আগামী দিনে আরেকবার আমি সমস্ত শিক্ষকদের অনুরোধ করছি যে বিভিন্ন জেলায় বা রাজ্য স্তরে যে ধরনের কর্মসূচি গ্রহণ করা হোক না কেন, সমস্ত কর্মসূচিতে সকলে ঐক্যবদ্ধভাবে কর্মসূচি গ্রহণ করুন এবং শিক্ষকরা ঐক্যবদ্ধভাবে ঝাঁপিয়ে পড়ুন। এই অনুরোধ রেখে আজকের মতো SSA NEWS এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।